শিক্ষিত জনদের পরিবারের বাবাজিরা যত সভ্যতা হতে চান সভ্যতা হতে পারবেন না যতই শান্তি চান শান্তি পাবেন না যতই বিবিকে ভালো বানাইতে চান ভালো বানাইতে পারবেন না যতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত তোমার আমার ভিতরে না ঢুকবে ততক্ষণ পর্যন্ত তোমার আমার ইমান ঠিক হবে না আমার ঘর ঠিক হবে না আমি নিজেও ঠিক হবে না আমার সন্তান আমার বিবিও ঠিক হবে না কথা বলেন ঠিক না ঠিক

এক طور মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ উত্তম নমুনা উত্তম اخلاق নবীর দরদ নবীর দরদ নবী পাক anggরের তোমার দামি বানায় দিবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর জিঙ্গেগে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদর্শ ওজব তোমার দামি বানায় দিবে ইনশাআল্লাহ আদর্শবান নাগরিক বানায় দেবে নবীর আদর্শ তোমার চরিত্রবান বানা দেবে সুবাহ যুবকরা ঢুকায় দাও নবীর মহাব্বত অন্তরে ঢুকায় দাও নবীর আখলাপ অন্তরে ঢুকায় দাও নবীর চরিত্র অন্তরে ঢোকা দাও যুবক রে তোমার আমার নবীন আখলা কেমন ছিল রে যুবক আল্লাহ নবীর দরবারে আল্লাহ নবীর বাড়িতে মেহমান আসছে আল্লাহ নবী মেহমান পেয়ে খুশি হয়ে গেছে মেহমানকে মেহমানদারি করা আমার নবীর সন্না আমার নবীর আদর্শ আল্লাহ নবী মেহমান দেখলে খুশি হয়ে যায় আর আমাদের বাড়িতে আমাদের বাসায় মেহমান আসলে আমাদের চোখ কপাল ঘুইসা যায় কথা বলেন ঠিক না লাঠি

তো বিবি তো জন্য মজা করে পাকাই দিছে পাকান টাগানে শেষ উজল মুসল করে আসছে নামাজ পরে আসছে খাওয়া দাওয়া খাইবো বসবো এমন সময় মেহমান তিন চার জন হাজির আর সারা আরেক মাপারি আসেননি কপালে একেবারে বইসে আসু কপাল ওপর ধুই ঠানিস হাই ভাই রে সময় পাইলে না পিঠা বানাইসি কে খবর করিব কথা বলে ঠিক না বলে শুয়ে আদর্শ মেহমান আসছে বা তুমি নিজে খাও মেহমানকে খাওয়াও এটা নবীর আদর্শ মেহমান সে বরকত নিয়েই আস মেহমান বরকত নিয়ে আস আল্লাহর পয়গম্বরের ঘরে মেহমান আসছে আল্লাহ নবী মেহমানকে খানা খাওয়াইছে আদর করে ঘুমাইতে দিস বাইজান ঘুমাবে রাত্রে সমস্যা হইলে পাশে আমি আসি ডাক দিবে

নবীর হাত দিয়া বিছানা করছে আর ইহুদি আল্লাহ নবীর কষ্ট দেওয়ার জন্য রাতের আধারে বিছানা না পা করে পায়খানা পসরা ভরে সকাল বেলা ইহুদি আল্লাহ নবীর মেহমান বাড়ি থেকে বাইর হয়ে গেছে হাবিবে কিবরিয়া সরকার

মেমান না জানি কত কষ্ট করেছে এজন্যই রাত্রিবেলায় পশ্রাব পায়খানা এই জায়গায় সাইরা ফেলাই আমি যদি পাইতাম রে মেমানকে দুইরা ক্ষমা চেয়ে নিতাম আলা ইন্ হলুদিন